গ্যাস উদ্দিন কি ভুল করলো ত্রুটি করলো ওটা সংশোধন আমরা করবো আনেন না জ্যাড পকেট মামলা করেছ তোমাকে প্রশ্ন করি বাংলাদেশে অসংখ্য বেমান অবিশ্বাসী নাস্তিকরা আল্লাহ তালাকে গালি দিচ্ছে রসুল্লার সামনে বেআবি করছে কোরআনকে নিয়ে কটাক্ত করছে তাদের বিরুদ্ধে তুমি মামলা দাও একজন আলেমের বিরুদ্ধে মামলা দিয়েছ তাতে বোঝা যায় তুমি নাস্তিকদের দালালি করছ যে কোনো আলেম বা বক্তা কিছু ত্রুটি থাকতেই তো পারে তার মানে কি তাকে মামলা দিতে হবে

মাই লাভ মিন আমি আমি আমার জন্য মাকে পারি জাসাদি সব পারে যখন ওনার প্রতিবাদ ওনাকে নিয়ে আমাদের কোন কঠিন জ্বালা তো নাই কিন্তু বক্তব্য যখন রসুলের বিরুদ্ধে যায় তখন প্রতিবাদ করব কিন্তু বাংলাদেশের কিছু তহিদ জনতা মসরুদুলা তারা প্রতিবাদ করবে না

তাদের জানে রাখা দরকার পৃথিবীর জমিনে একজন একটি বংশের মানুষের দাপ নাই আপনি কি জানেন উহুদুর ময়দানে রসুল্লাহকে যে ব্যক্তি পাথর নিক্ষেপ করেছিল আবি ওয়াক্কাস আমার আল্লাহ বলে আমার রসুলকে যদি পাথর নিক্ষেপ করেছে রসুলের দান দান শহীদ করেছে ওই ব্যক্তির বংশে আজকের দিন পর্যন্ত একজন মানুষের জন্মের পর থেকে আল্লাহ দাঁত রাখে নাই দাঁত গুলা নিমেষে চুরমার করেছে আর তারা তো জানে না কোন রসুলের বিরুদ্ধে আচরণ করছে আমার নবী আহমদ আমার নবী হামদ আমার নবী মাহমুদ আমার নবী কাসেম আমার নবী আমার নবী ফাত আমার নবী ফাত আমার নবী হাসে, আমার নবী মাহি আমার নবী দাদী আমার নবী সিরাজ আমার নবী রশিদ আমার নবী মনির আমার নবী বশীর আমার নবী নজীর আমার নবী হাদি আমার নবী মাহাদি আমার নবী আমার নবী তোহা আমার নবী মু আমার নবী মু আমার নবী শফী আমার নবী কলিম আমার নবী হাবিব আমার নবী মুস্তফা আমার নবী মরতা আমার নবী আমার আমার নবী আমার নবী আমার নবী আমার নবী শহীদ আমার নবী আদল আমার নবী হাকিম আমার নবী নূর আমার নবী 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 মার নবী আমার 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 নবী

শাহস্তাগঞ্জের মাটি আশেপাশে অনেক বাতিল থাকতে পারে এদেরকে শুনিয়ে রাখা দরকার আমরা সুন্নিরা রক্তের সম্পর্কের চাইতো দামি সম্পর্ক নিয়ে বাংলার বন্ধে বন্ধে হাঁটাচড়া করি আমাদের রক্তের সম্পর্কের চাইতো দামি সম্পর্ক ইমানের সম্পর্ক ওই রসুলের বিরুদ্ধে কেউ যদি কুরুক্তি করে মাকে যেখানে ছাড় নাই সেইখানে

তাকে মামলা দিতে হবে জেদ সাহেব তুমি তাকে মামলা দিল আমার সংশোধনের দায়িত্ব আমাদের কোথাকা টিকটক হওয়া আমি ঠিক